আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভাণ্ডার। অন্ন ভাণ্ডারে আজকেও সবজির একটা রেসিপি। আর এই সবজির রেসিপিটা খুবই টেস্টি হয় খেতে। সামনেই পুজো, আমরা পুজোতে অনেকেই 5 দিন নিরামিষ খাই। আর এই পুজোর মধ্যে যদি এরকম একটা নিরামিষ রেসিপি হয়, খেতে দারুণ লাগবে, বাচ্চারা কোনো বায়না করবে না। তো আমার মেয়ে তো এরকম রেসিপি দিলে নিরামিষ কোনো বায়নাই নেই তার। তবে আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, আপনারা পেঁয়াজ রসুন বাদ দিয়ে পুজোর মধ্যে বানাতে পারেন। তো দেখুন, বাঁধাকপি, গাজর, বরবটি আর অল্প একটু বিট নিয়েছি, সব কিছু একসঙ্গে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কত ভালো লাগছে না, বোঝা যাচ্ছে না যে এটা সবজি। দেখুন, তো আমি এটা লবণ দিয়ে মেখে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো আপনারা কি এখনও ঠাকুর দেখা শুরু করেছেন? আমি কালকে দুটো ঠাকুর দেখে এসেছি। কালকে দুটো ঠাকুর দেখতে গিয়েও দেখছি যা ভিড়। পুজোতে সামনে পুজোর মধ্যে সপ্তমী অষ্টমীতে তো আরও ভিড় হবে, আবার শুনছি বৃষ্টিও হবে। দেখুন, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে, সবজিটা একদম নরম হয়ে গেছে। তো এই জলটুকু সমস্ত চিপে আমি ফেলে দেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এই রেসিপিটা করলে এরকম জলটা চিপে ফেলেই দিতে হবে, তা না হলে ভালো হবে না বলগুলো। তো আমি এখানে 2 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, একটুও জল নেই। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা বড় পেঁয়াজ কুচোনো দিয়ে স্বাদ মতো লবণ, আদা রসুন আর গোলমরিচ দিতে একদম ভুলবেন না, গোলমরিচটা দিলে বেশ ভালো লাগবে। হাঁপ চামচ লঙ্কার পেস্ট। স্বাদটাকে একটু ভালো করে বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। এখানে আমি 4 চামচ দিয়েছি ময়দা, আপনারা ময়দার পরিবর্তে বেসনও দিতে পারেন, সেক্ষেত্রেও বেশ ভালো হবে। তো দেখুন, হাত দিয়ে ভালো করে মেখে এটা দিয়ে আমি বল বানাবো, বেশ ভালো করে মেখে নিলাম। আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন রেসিপিটা বানাতে চলেছি। আজকে আমি বানাবো ভেজ মাঞ্চুরিয়ান। তো সেই জন্যই বলগুলোকে একইভাবে সবগুলো বল বানিয়ে নিলাম।
ভেজ মাঞ্চুরিয়ান খেতে দারুণ লাগে, এটা নিরামিষও ভালো লাগে। তো আমি তো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েছি, আমি আগেই বললাম। তো এগুলোকে ফ্রাই করতে হলে একটু বেশি করে তেল দিতে হবে কড়াতে, একটু ডিপ ফ্রাই করলে বেশ ভালো হবে। তো দেখুন এগুলো ফ্রাই করতে বসিয়ে এদিকে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে হাঁপ চামচ জল দিয়ে গুলে পাশে রেখে দেব, এটা আমার পরে লাগবে, এটা এখন নয়, এটা পরে লাগবে। এদিকে বলগুলো দেখুন ডিপ ফ্রাই করে নিয়েছি, প্লেটে নামিয়ে নেব। আর অন্নভাণ্ডারের সমস্ত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে সঠিক মাপ সমেত দেওয়া আছে, কেমন আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওখানে মুড়ি ঘন্ট, কচু শাক, ছোটো ছোটো অনেক রেসিপি আছে, খুব অল্প সময়ের মধ্যে দেওয়া, আপনাদের ভালো লাগবে, দেখে আসতে পারেন। তো দেখুন আমি 4 চামচ তেল দিয়েছি, সামান্য আদা রসুন দিয়ে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে আর 4টে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব। বেশি ডিপ ফ্রাই করলে এটা ভালো লাগবে না খেতে, তো একটু হালকা ফ্রাই করে নেব। দিয়ে দিলাম আমি এখানে আবারও 1 চামচ সয়া সস। এই রেসিপিটা সয়া সস টমেটো সসের জন্যই ভালো লাগে খেতে। আর ছেলে বৌমা পুজোতে যখন আসবে বাড়িতে, ওদেরকেও এই রেসিপিটি বানিয়ে আমি খাওয়াবো, ওরা ভীষণ ভালোবাসে। আর ছেলে তো অনেক দূরে থাকে, ও আমার রান্নাগুলোকে ভীষণ মিস করে। আর ওকে রেখে এসব খাবার খেতে সত্যিই মনটা খারাপও হয়, কিন্তু কিছু করারও নেই। ও আসলেই তখন অল্প দিনের ছুটিতে আসে তো, মন ভরে রান্না করে ওকে খাওয়াতেও পারি না। তো দেখুন মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিলাম, যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাও দিয়ে দিয়েছি। আমার ছেলে বলছে এবার মা একটা গাড়ি করে আমরা সবাই একসঙ্গে ঠাকুর দেখতে বেরোবো সারা রাত। কিন্তু আমার না সারা রাত ঠাকুর দেখতে বেরোতে ইচ্ছেই করে না, আমি রাত জাগতে পারি না। আপনারা কে কে রাত জেগে ঠাকুর দেখেন? আমি তো রাত জেগে ঠাকুর দেখতেই পারি না। তো আমি আর আমার হাজব্যান্ড ওই 3টের পরে আমরা দুজন গাড়ি নিয়ে বেরিয়ে যাই। 3টের পরে ভোর রাত পর্যন্ত 6টা পর্যন্ত ঠাকুর দেখে আসি। তো দেখা যাক এবার কি হয়, ছেলে আসলে ওরাই, ছেলে বৌমা ওরা দুজনেই প্ল্যান করবে, সেই হিসেবেই আমাদেরকে ঠাকুর দেখা হবে সবাই মিলে একসঙ্গে হয়তো। তো দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তিল, সামান্য একটু চিনিও দিয়ে দেব। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। আমি প্রতি রান্নাতেই নামানোর আগে একটু চিনি দিই। আর দিয়ে দিয়েছি 1 মুঠো কুচনো ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতাটা নাও দিতে পারেন। দেখুন ইয়াম্মি ইয়াম্মি ভেজ মাঞ্চুরিয়ান আমার রেডি হয়ে গেছে।
কেমন লাগলো ভিডিওটি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কেমন? আর আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অন্ন ভাণ্ডারের পাশে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন? তো আমি একটা টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। হেব্বি খেতে, হেব্বি।